দেশে যদি আমাদের মতো আমাদের এই সন্তানদেরকে যদি নিয়োগ দেওয়া হয় বিভিন্ন কর্মক্ষেত্রে, তো দেশের অর্থনীতি ইনশাল্লাহ সচল হয়ে যাবে। এই কারণে দুইটা কারণ, এক হচ্ছে দুর্নীতি দূর হবে। আমরা সারা বাংলাদেশে যত অপরাধী আছে, এত বড় একটা নীতিবান জনগোষ্ঠীকে উপেক্ষা করে বাংলাদেশে অতীতেও কোনো নীতি বাস্তবায়ন হয় নাই, দুর্নীতির আখড়া হয়েছে দেশ, ফেসিস্টদের কাজের পরিধি বেড়েছে, তাদের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন বেড়েছে। ভবিষ্যতেও যদি এই বিশাল এক গোষ্ঠীকে আপনারা উপেক্ষা করে দেশ গড়ার চেষ্টা করেন, দেখেন না কি হয়। আমাদের বিশ্ব হুজুর বলেছেন আমাদেরকে দশ বছর সময় দেন, দেশের সমস্ত মানুষ দারিদ্র্য সীমার উপরে উঠে যাবে। তার কথার সাথে সুর মিলিয়ে আমিও বলতে চাই, আমাদের সন্তানদেরকে একটু সময় দেন, একটু সুযোগ দেন, দেখেন না আমরা কি করতে পারি। যদি কিছু করতে না পারি, যদি দেশ থেকে সন্ত্রাস দূর করতে না পারি, দুর্নীতি দূর করতে না পারি।